প্রধানমন্ত্রী Narendra Modi cyprus সফরে গেছেন। cyprus এবং সাইপ্রাসে গিয়ে সে দেশের সর্বোচ্চ সম্মান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া হলো। যে ভিডিও আমার পেছনের স্ক্রিনে আপনারা দেখছেন। cyprus ছোট্ট দেশ, এবং আমরা ইতিহাস দেখে দেখলাম যে 1982 সালে cyprus সফরে গিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। 2002 সালে cyprus সফরে গিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। আর Narendra Modi এই 2025 ভারতের প্রধানমন্ত্রী যিনি cyprus সফরে গেলেন। খুব একটা ভারতের প্রধানমন্ত্রী cyprus সফরে যাওয়ার নজর নেই, তাহলে এখন কেন গেলেন? তৃণমূলের তরফ থেকে চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে, Narendra Modi এই দেখুন ফুটেজ খাচ্ছেন, নিজের প্রচার করছেন। আপনারা যারা আমাদের প্রতিবেদন প্রতিটা দেখেন তারা জানেন যে কিভাবে লাক্ষাদ্বীপে গিয়ে মাত্র 4টে ছবি তুলে কোনো কথা না বলে তিনি একটা গোটা দেশকে শুকিয়ে দিয়েছিলেন। মালদ্বীপের মোহাম্মদ মইজু সরকার আসার পর থেকে ভারত বিরোধিতা শুরু হয়। প্রধানমন্ত্রী Narendra Modi, যাকে আমি এই ভারতবর্ষের বিনা পয়সার সুপার মডেল বলি, যার সোশ্যাল মিডিয়া পেজে কয়েক কোটি ফলোয়ার্স এবং জনসংখ্যা, যার সোশ্যাল মিডিয়া পেজ শুধু ভারতে নয় গোটা পৃথিবীর মানুষ এবং নেতারা দেখে, এবং আমি যাকে বলি ভারতের বিনা পয়সার সুপার মডেল, তার পেজে মাত্র 4টে ছবি বের হয়েছিল লাক্ষাদ্বীপের। মালদ্বীপ 7 দিনের মধ্যে শুকিয়ে গেছিল। সেই মালদ্বীপ এখন ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, তারা ভারতের পর্যটনকে আঁকড়ে ধরতে চায়। এই ঘটনার কথা এখন কেন বলছি? তুরস্ক ভারতের বন্ধুত্বের পিঠে একেবারে ছুরি ভুকিয়ে দিয়েছে। তুরস্কের ভূমিকম্পের সময় আপনারা জানেন ভারতীয় সেনাবাহিনী, ভারতের এনডিআরএফ, এসডিআরএফ একেবারে ভূমিকম্পের কয়েক ঘন্টার মধ্যে তুরস্কে পৌঁছে গিয়েছিল। প্রথমে একটা মোবাইল হাসপাতাল, পরে একেবারে ফুল ফ্লেজ সেনা হাসপাতাল তৈরি করে এনডিআরএফ, এসডিআরএফ দিয়ে তুরস্কের ভূমিকম্পের একেবারে আহত আটকে পড়াদের উদ্ধার করে বের করে সেই হাসপাতালে চিকিৎসা করে তাদেরকে বাড়ি ফেরত দিয়েছিল ভারতবর্ষ। পৃথিবীর প্রথম দেশ যারা তুরস্কের ভূমিকম্পে ঝাঁপিয়ে পড়েছিল। কি প্রতিদান দিয়েছে তুরস্ক? ভারত pakistan যুদ্ধে তারা pakistan এর ফরে শুধু লড়েছে তাই নয়, তুরস্কের ড্রোন দিয়েছে, হাজার হাজার ড্রোন, যাতে ভারতে আক্রমণ করতে পারে। ভারতের বন্ধুত্বের পিঠে ছুরি মেরেছে তুরস্ক।
যে প্রধানমন্ত্রী Narendra Modi সুপার মডেল হয়ে মলদ্বীপকে শুকিয়ে দিতে পারেন লাক্ষাদ্বীপে গিয়ে তিনটে ছবি দিয়ে, তিনি কি তুরস্ককে এত সহজে ছেড়ে দেবেন? সেই একই ঘটনা ঘটল, একই ঘটনা, কোনো কথা না বলে এবার অবশ্য সাইপ্রাসের প্রশংসা করেছেন। সাইপ্রাস এবং ভারতের চুক্তি তুরস্ককে শুকিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। ঠিক কি হলো আজ সবটা বলবো আপনাদের। এই ধরনের গল্পগুলো, দেশের গল্পগুলো শুনতে অত্যন্ত ভালো লাগে, যেগুলো হচ্ছে একেবারে জলজ্যান্ত সত্য ঘটনা, আর যেটাকে মূর্খের মতন সমালোচনা করতে গেল আমাদের রাজ্যের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। সবটা দেখুন এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদনে। আমি মানব, নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাইপ্রাস সফরে গেছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং সাইপ্রাসের দেশে তাদের যে সবচেয়ে বড় যেটা সম্মান, Grand Cross of the Order of Makarios 3, এটা সাইপ্রাস দেশের সর্বোচ্চ সম্মান, সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দেওয়া হলো। অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত নয়, বলা যায় এটা গোটা ভারতবর্ষকেই দেওয়া হলো। এবং প্রধানমন্ত্রী সেটা বললেন, যে বক্তব্য আমি আপনাদের পরে শোনাবো, 140 কোটি ভারতবাসীর এই সম্মান প্রাপ্য। সাইপ্রাস কেন আমি খুঁজে বের করার চেষ্টা করলাম, সাইপ্রাস কি রে বাবা, হঠাৎ করে সাইপ্রাস চলে গেলেন কেন? ইতিহাস খুঁজে খুঁজে বার করার চেষ্টা করলাম, তারপর দেখলাম মাত্র আমি যেটুকু পেয়েছি খুঁজে পেতে এখন অব্দি, 1982 সালে সাইপ্রাস সফরে গিয়েছিলেন ইন্দিরা গান্ধী, তৎকালীন প্রধানমন্ত্রী। তার 20 বছর পর 2022 সালে গিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী, তৎকালীন প্রধানমন্ত্রী। আর তারপরে আবার 23 বছর পর 2025 এখনকার প্রধানমন্ত্রী Narendra Modi সাইপ্রাস সফরে গেলেন। দুদেশের মধ্যে দীর্ঘদিন সম্পর্ক থাকলেও তেমন ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না, যেটা আজ থেকে আবার শুরু হলো বলে মনে করা হচ্ছে। তো এই সাইপ্রাসের সঙ্গে এই মুহূর্তে কি কি চুক্তি হলো, বিভিন্ন রকম আলোচনা হলো। সবচেয়ে বেশি জোর দেওয়া হলো সেটা হচ্ছে পর্যটন। আপনারা জানেন এই ভারতবর্ষের মানুষই গোটা বিশ্বে সবচেয়ে বেশি পর্যটক হিসেবে যায়। গোটা পৃথিবীতে ভারতবর্ষের মতন পর্যটক কোথাও নেই, তারা বিশ্বের সমস্ত দেশে দেয়। পর্যটনে জোর দেওয়া হয়েছে, তারপরে যে গ্লোবাল কমিউনিটি সেখানে জোর দেওয়া হলো, একটা হিস্টোরিক ভিজিট এবং এন্ডিউরিং পার্টনারশিপের উপর জোর দেওয়া হলো ভারত সাইপ্রাস। পলিটিক্যাল ডায়ালগ শুরু হচ্ছে এবং শান্তির লক্ষ্যে দুই দেশ কাজ করবে। সাইপ্রাস দেখলাম সিকিউরিটি, ডিফেন্স এবং ক্রাইসিস কর্পোরেশনে ভারতের সাহায্যের হাত বাড়িয়ে দিল এবং ভারত এবং সাইপ্রাস আজকে এক সূত্রে বললো যে এই যে violent extremism, cross border terrorism এর বিরুদ্ধে সাইপ্রাস কথা বললো ভারতের সঙ্গে একেবারে তালে তাল মিলিয়ে এবং ভারতের সঙ্গে আছে। তারা পেহেলগামের সমালোচনা করলো এবং কোন রকমেই এই সন্ত্রাসবাদকে বাড়তে দেওয়া যাবে না, নির্মূল করতে হবে। এই নিয়ে সাইপ্রাস ভারতের চুক্তি হলো, আরো অনেক রকম চুক্তি, এতটা সবটা বলবো না, আপনাদের বোরিং লাগবে। কানেক্টিভিটি, পর্যটন এসবে উন্নতি দেওয়া হলো। এই ইইউ ইন্ডিয়া স্ট্র্যাটেজিক এনগেজমেন্ট যেটাকে বলা হয় তার উপর জোর দেওয়া হলো। আইএমইসি যেটাকে বলা হচ্ছে Indian Middle East Europe Economic Corridor, তার উপর দুই দেশ বন্ধু হিসেবে কাজ করবে ভারত সাইপ্রাস। ট্রেড হবে, বাণিজ্য হবে, ইনোভেশন, টেকনোলজি, ইকোনমিক অপরচুনিটি, এই সব নিয়ে চুক্তি হবে আগামী ভবিষ্যতে।
Mobility, tourism, people to people ties, বিভিন্ন ইউনিভার্সিটি টাইজ হবে এবং ফিউচার প্ল্যান, অ্যাকশন প্ল্যান 2025 থেকে 2029 Modi সরকার যতদিন থাকছে ততদিন এই সাইপ্রাসের সঙ্গে ফিউচার প্ল্যান হবে। প্রচুর ব্যাপারে কথা হলো এবং আগামী কয়েক মাসের মধ্যে থেকেই এই সাইপ্রাসের সঙ্গে ভারতের এই সমস্ত বিষয় চুক্তি শুরু হয়ে যাবে। তো হঠাৎ সাইপ্রাস কেন? জানতে পারলাম যে তুরস্কের সঙ্গে এই সাইপ্রাসের আবার একটা শত্রুতার সম্পর্ক, যেমন ভারত pakistan সম্পর্ক, তেমনি তুরস্ক সাইপ্রাস সম্পর্ক একেবারে সাপে নেউলে। যে তুরস্ক pakistan এর সন্ত্রাসবাদকে সাপোর্ট করে ভারতের বন্ধুত্বের পিঠে ছুরি মেরে, অন্যদিকে সাইপ্রাস ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চায়, ভারতের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক করতে চায় এবং তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে বলছে, ক্রস বর্ডার টেরোরিজমের বিরুদ্ধে বলছে, পেহেলগাঁও সন্ত্রাসবাদী অ্যাক্টের বিরুদ্ধে বলেছে, যেটা এতদিন ভারতের বন্ধু থাকা তুরস্ক বলেনি। ভারত যাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল তারা ভারতের দিকে পিঠে ছুরি মেরে দিয়েছে, ড্রোন দিয়ে pakistan কে সাহায্য করেছে, যদিও একটাও ড্রোন ভারতের মাটিতে এসে পড়েনি। সেই তুরস্ককে শিক্ষা দিতে এবার ভারত চুক্তি করছে সাইপ্রাসের সঙ্গে। সাইপ্রাস গেলেন প্রধানমন্ত্রী, সাইপ্রাস তাদের দেশের সর্বোচ্চ যে সম্মান সেটা ভারতের প্রধানমন্ত্রীকে দিল। কি বললেন প্রধানমন্ত্রী Narendra Modi, ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন।
कल जब से मैंने साइप्रस की धरती पर कदम रखा है, राष्ट्रपति जी और यहाँ के लोगों ने जो अपनापन और स्नेह दिखाया, वह सीधे दिल को छू गया। अभी कुछ देर पहले मुझे साइप्रस के इतने बड़े सम्मान से अलंकृत किया गया। ये सम्मान केवल मेरा नहीं, 140 करोड़ भारतीयों का सम्मान है। यह भारत और साइप्रस की अटूट मित्रता की मोहर है। इसके लिए मैं एक बार फिर हृदय से आभार व्यक्त करता हूं। फ्रेंड्स, साइप्रस के साथ हम अपने संबंधों को बहुत महत्व देते हैं। लोकतंत्र और रूल ऑफ लॉ जैसे मूल्यों में साझा विश्वास हमारी साझेदारी के मजबूत आधार हैं। भारत और साइप्रस की मित्रता न परिस्थितियों से बनी है और न ही सीमाओं से बंधी है।
ये समय की कसौटी पर बार बार परखी गई है और समय के हर दौर में हमने सहयोग, सम्मान और समर्थन इस भावनाओं को जीवंत रखा है। हम एक दूसरे की संप्रभुता और क्षेत्रीय अखंडता का सम्मान करते हैं। फ्रेंड्स, 2 दशक से भी लंबे अंतराल के बाद किसी भारतीय प्रधानमंत्री की cyprus यात्रा हो रही है और ये आपसी संबंधों में एक नया अध्याय लिखने का एक स्वर्णिम अवसर है। आज राष्ट्रपति जी और मैंने द्विपक्षीय संबंधों के सभी पहलुओं पर व्यापक चर्चा की। cyprus के विजन 2035 और विकसित भारत 2047 के विजन के कई पहलुओं में समानता है, इसलिए हम साथ मिलकर भविष्य को आकार देंगे। अपनी साझेदारी को स्ट्रेटेजिक दिशा देने के लिए हम अगले 5 वर्षों के लिए एक ठोस रोडमैप तय बनाएंगे। रक्षा और सहयोग को और मजबूती देने के लिए द्विपक्षीय डिफेंस कोऑपरेशन प्रोग्राम के तहत रक्षा उद्योग पर बल दिया जाएगा। साइबर और मैरीटाइम सिक्योरिटी पर अलग से डायलॉग शुरू किया जाएगा। क्रॉस बॉर्डर टेररिज्म के विरुद्ध भारत की लड़ाई में cyprus के सतत समर्थन के लिए हम बहुत बहुत आभारी हैं। आतंकवाद, ड्रग्स और आर्म्स की तस्करी की रोकथाम के लिए हमारी एजेंसीज के बीच रियल टाइम इंफॉर्मेशन एक्सचेंज का मैकेनिज्म तैयार किया जाएगा।
cyprus সফরে Modi, দুদেশের মধ্যে বিভিন্ন রকমের চুক্তি হবে, বিভিন্ন রকমের ব্যবসায়িক চুক্তি হবে, যেটুকু আমরা জানতে পেরেছি এরপর থেকে। এবং অপারেশন সিঁদুরের পর যেভাবে তুরস্ক ভারতের বিরোধিতা করেছিল, তাকে শিক্ষা দিতে এবার সাইপ্রাসের সঙ্গে ভারতবর্ষ সম্পর্ক ভালো করলো। 16 এবং 17 জুন কানাডার এই যে কানানস্কিস শহরে আয়োজিত হবে G7 সম্মেলন। এর আগে তৃণমূল কংগ্রেস বাকি যারা Modi বিরোধী খুব চেঁচামেচি শুরু করছিল, Modi কে ডাকা হয়নি, ভারতকে ডাকা হয়নি। দেখলাম বিশেষ করে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নে ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানালেন এবং এই G7 এর কোনো সদস্য দেশ না হয়েও ভারতবর্ষ সেখানে বরাবর অংশগ্রহণ করে। 16 এবং 17 সেখানে অংশগ্রহণ করবে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং এই সঙ্গে তিনি cyprus সফরটা করে গেলেন এবং ভারতবর্ষ এই সাইপ্রাসের সবচেয়ে বড় সম্মানটা পেল, Grand Cross of the Makarios Tree, যেটা প্রধানমন্ত্রী Modi ভারতের সমস্ত মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করলেন। আর আমাদের মূর্খ তৃণমূল কি করলো? তারা Modi র একটা বিদেশ ভ্রমণের ছবি দিয়ে লেখা শুরু করলো। বিজেপি যেটা সবচেয়ে ভালোভাবে শিখে ফেলেছে তা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র ইমেজ ম্যানেজমেন্ট। কিন্তু মঞ্চ যতই সাজানো গোছানো হোক না কেন তা দিয়ে তো আর চোখা চোখা প্রশ্নমান এড়ানো যায় না। পাঁচটা প্রশ্ন করেছে তৃণমূল প্রধানমন্ত্রী Modi র বৈদেশিক সফর নিয়ে। কি পাঁচটা প্রশ্ন? চারজন জঙ্গি কিভাবে সীমান্ত পেরিয়ে পেহেলগাঁওয়ে ঢুকে পড়ে 26 জন নিরীহ মানুষকে হত্যা করলো? জঙ্গিরা ঢুকে পড়বে ভারত pakistan এর বর্ডার এত, এতে নতুন করে কিছু বলার আছে? হামাস জঙ্গিরাও ঢুকে পড়েছিল ইসরায়েলের এত নিরাপত্তা সত্ত্বেও, আল কায়েদাও ঢুকে পড়েছিল আমেরিকায় এত নিরাপত্তা সত্ত্বেও। এত বড় দেশ, যারা pakistan শুধু মনে করে এত বড় দেশ ভারতে জঙ্গি ঢোকাবে, এই জঙ্গি আটকানো যাবে? এত বড় ভারত pakistan সীমান্ত, কাশ্মীর সীমান্ত সম্ভব? বোকার মতন প্রশ্ন কেন? এই তৃণমূলই পুলওয়ামা হামলার সময় RDX কোত্থেকে এসেছিল সেটা বলে থাকে। এই তৃণমূল তাদের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকে ভোট এলেই পুলওয়ামা ঘটবে। যে পুলওয়ামার জন্য pakistan এর নেতা মন্ত্রী সেনা ক্রেডিট নিচ্ছে, সেই পুলওয়ামা ভারতের করা, এটাই বলার চেষ্টা করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো কয়েকটা প্রশ্ন করেছে তৃণমূলের এই সোশ্যাল মিডিয়া পোস্টটা যারা করে না, এরা এত বড় মূর্খ, এটুকু বোঝে না যে ভারতের বিদেশ নীতি এই মুহূর্তে সবচেয়ে শ্রেষ্ঠ। তাহলে কি Modi র সমালোচনা হবে না? নিশ্চয়ই হবে। মধ্যবিত্ত জাঁতাকলে পড়ে গেছে, জিনিসপত্রের দাম বাড়ছে, ওষুধের দাম আকাশ ছোঁয়া, Modi সরকার কন্ট্রোলে করেনি, মধ্যবিত্ত সবচেয়ে বেশি সমস্যায়, হবে সমালোচনা। কিন্তু এই যে বিদেশ নীতি, তুরস্ককে শিক্ষা দিতে সাইপ্রাসে, তারপর এই যে G7 সম্মেলন, এই বিদেশ সফরটাকে মূর্খের মতন দেশ বিরোধী সমালোচনা করে তৃণমূলের এই সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করে কি বোঝাতে চাইলো এটুকু আমি জানি না, তবে নিজেদের যে মূর্খ প্রমাণ করলো এটুকু বলাই যায়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।